একবার একদল ব্যাঙ্ক বনের মধ্যে দিয়ে যাচ্ছিলো এমন সময় ওই ব্যাংকের দল থেকে দুইটি ব্যাংক গভীর গর্তে পড়ে গেল গর্তটি এতটাই গভীর ছিল যে সেটি থেকে উঠে আসা খুবই কঠিন তবুও ব্যাংক দুটি তাদের সাধ্য মতো চেষ্টা করে যাচ্ছিল দলের অন্য ব্যাঙ্কগুলো বলাবলি করছিল যে এদের এই গর্ত থেকে বের হয়ে আসার কোনো আশাই নেই কিন্তু অদম্য ব্যাংক দুটি চেষ্টা করতেই থাকলো তারা প্রাণপণে লাফিয়ে লাফিয়ে খাদটি ঢালু জায়গায় পার করে শেষের দিকে খাড়া অংশের কাছে এসে আবার উল্টে নিচের দিকে পড়ে যাচ্ছিল তখন উপরে থাকা ব্যাঙ্কগুলি চিৎকার করে তাদের বলছিল যে তোমরা কিছুতেই উপরে উঠতে পারবে না এটি খুবই বড় গর্ত এখান থেকে উঠে আসা কোনোভাবেই সম্ভব না তাদের কথাগুলো এমন ছিল যেন তারা বলতে চাইছে শুধু শুধু কষ্ট করে লাভ নেই আশা ছেড়ে দিয়ে মৃত্যুকে স্বীকার করে নাও কষ্ট থেকে মুক্তি পাও দুইটি মধ্যে থেকে একটি তাদের ব্যাংক কান দিল এবং গর্তের উপরের দিক থেকে ওঠা বাদ দিয়ে আরো গভীরের দিকে লাফিয়ে পড়ে মরে গেল কিন্তু দ্বিতীয় ব্যাংকটি আরো উদ্যম নিয়ে লাফাতে লাগলো আর উপরে থাকা ব্যাংকরা আরো জোরে জোরে চিৎকার করে বলতে লাগলো এই বৃথা কোষ্টা করো না মৃত্যুকে সহজ করো কিন্তু ব্যাংকটি অবশেষে উপরে উঠে এলো উপরে ওঠার পর ব্যাংকটি যা বললো তাতে দলের সবাই অবাক হয়ে তাকিয়ে রইল ব্যাংকটি বলল বলল উপর থেকে তোমাদের চিৎকার করে করে আমাকে উৎসাহ দেওয়ার কারণে আমি মনোবল পেয়ে উপরে উঠে আসলাম তোমরা না থাকলে আমি হয়তো হাল ছেড়ে দিতাম আমি কানে শুনতে পাই না শুধু চোখে দেখেছি তোমরা গোলা ফাটিয়ে আমাকে উপরে উঠে আসতে বলছো এই ভিডিও থেকে আমরা এটাই শিক্ষা পাই যে আশেপাশের মানুষের একটু উৎসাহ মানুষকে কঠিন বিপদেও সামনে এগিয়ে নিয়ে যেতে সহায়তা করে এবং নেতিবাচকতায় কান্নেদের নিজের লক্ষ্যে অবিচল থাকলে সফলতা আসে